Hadza পৃথিবীতে বসবাসকারী সবচেয়ে আদিম উপজাতি। তারা ধনুক এবং তীর দিয়ে তাদের খাবার শিকার করে বেঁচে থাকে, ঠিক যেমন আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার বছর আগে করেছিলেন। বন্য সাভানার গভীরে, যেখানে প্রতিটি ঝোপের পিছনে অনিশ্চয়তা অপেক্ষা করে, তারা শিলা, হাইরাক্স, হরিণ এবং বেবুনদের তাড়া করে। তারা কাদাযুক্ত জলপান করে এবং মৌচাক সহ মধু খায় এবং কখনো কখনো পশুর বর্জ্য সহ মাংসও খায়। Hadza উপজাতি 50,000 বছরেরও বেশি সময় ধরে উত্তর তানজানিয়ার লেক এয়াসির কাছে বাস করে আসছে এবং প্রায় 150 বছর আগে তারা কেবল আধুনিক বিশ্বের সাথে প্রথম যোগাযোগ করেছিল। তাদের পরা চামড়া এবং পশম থেকে শিকারের দক্ষতা স্পষ্ট। এখানে একদল তরুণ পরবর্তী শিকারের জন্য তাদের সরঞ্জাম তৈরি এবং মেরামত করছে। এটি একটি দক্ষতা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। তারা তাদের তীরগুলিকে অনন্য নকশা দিয়ে কাস্টমাইজ করে। যদি কারো তীর হারিয়ে যায় এবং খুঁজে পাওয়া যায়, তাহলে তারা বুঝতে পারে এটি কার, এটি লক্ষ্যবস্তুতে কে আঘাত করেছে তাও বলে। তাদের ধনুকের উপর তারা শিকার করা প্রাণীর থেকে কিছু অংশ নিয়ে নকশা তৈরি করে। এটি বলে যে শিকারী কতটা প্রতিভাবান এবং অভিজ্ঞ। এছাড়াও তারা উড়ানোর সময় তীরটিকে স্থিতিশীল রাখতে পাখির পালক ব্যবহার করে। তীর তৈরি করতে প্রথমে তারা কাঠের একটি টুকরো নেয় এবং সাবধানে এটি কমিয়ে নেয়। এটি যতটা সম্ভব হালকা এবং সোজা হতে হবে। প্রতিটি তীর তাদের জন্য অত্যন্ত মূল্যবান। একটি তৈরি করতে অনেক সময় লাগে। তারা সর্বদা অগ্রগতি নিয়ন্ত্রণ করে এবং যে কোনো বক্ররেখা ঠিক করার জন্য তাদের দাঁত ব্যবহার করে। আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনি Hadza উপজাতির সংস্কৃতি এবং জীবনধারা শ্রদ্ধার সাথে এবং খোলা মনে পর্যবেক্ষণ করুন। শিকারীরা ছুরি, ধনুক, বিষমুক্ত এবং অবিষমুক্ত উভয় তীর বহন করছে। এইভাবে তারা জলপান করে। তারা এই কাদামুক্ত পুকুরটি ব্যবহার করে। পরিষ্কার হোক বা না হোক, তাদের কোনো মাথা ব্যথা নেই। প্রথমে তারা ফু দেয় এবং তারপর পান করে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাকটেরিয়া এবং পরজীবীদের মোকাবেলা করার জন্য যথেষ্ট শক্তিশালী। হাদজারা যাযাবর জাতি এবং তারা সঞ্চয় করে না বা কৃষিকাজে নিয়োজিত হয় না। তারা সম্পূর্ণরূপে শিকার এবং সংগ্রহের উপর নির্ভর করে। মাত্র 50 বছরে হাদজারা তাদের 90% জমি হারিয়েছে প্রতিবেশী উপজাতিদের গাছ কেটে ফেলার জন্য এবং ফসল ও গবাদি পশুর জন্য বন্যপ্রাণী তাড়িয়ে দেওয়ার জন্য। পশুর সংখ্যা হ্রাস তাদের জন্য শিকার এবং বেঁচে থাকা আরও কঠিন করে তুলছে। তাদের জীবনযাত্রা ঝুঁকির মধ্যে রয়েছে। বিচার করো না যে এটা তাদের জীবনযাত্রার ধরন। আমাদের পূর্বপুরুষরা এভাবেই বেঁচেছিলেন। তারা তাদের অবসর সময় কাটায় শিকারের সময় হারিয়ে যাওয়া তীরগুলিকে প্রতিস্থাপন করার জন্য এবং তারা নতুনভাবে তীর তৈরি করে। প্রত্যেক Hadza উপজাতির 30 জন লোকের গড় আয়ু প্রায় 32 বছর। আসলে শিশু মৃত্যুর হার বেশি থাকার কারণেই এমনটা হয়। সাধারণত একজন Hadza মহিলা 4টি বাচ্চা জন্ম দেয়, কিন্তু তাদের মধ্যে মাত্র একটি বা দুইটি বাচ্চা বেঁচে থাকতে পারে। মধু হলো তাদের তরল সোনা। বন্য পরিবেশে তাদের শক্তিশালী রাখার জন্য শক্তি এবং গুরুত্বপূর্ণ পুষ্টিগুণে ভরপুর এই মধু খেয়ে তারা জীবনযাপন করে। এটি উপজাতির সবচেয়ে বেশি ব্যবহৃত খাবার। হাদজাদের কাছে মধু কেবল খাবারই নয়, এটি তাদের মুদ্রাও। তারা শিকার করা প্রাণীর নখ থেকে শুরু করে।
তারা এর কোনো অংশই নষ্ট করে না। তারা নরম হাড়ের সাথে মাংসও চিবিয়ে খায়। কিন্তু যারা রক্স হাইর্যাক্স মাংস কেমন তা জানতে চান তাদের জন্য বলবো, এটি সত্যিই খুব রাবার। Hadza মানুষ হাজার হাজার বছর আগে ঠিক যেমনভাবে এই পৃথিবীতে বেঁচে ছিল, আজও সেই তেমনভাবেই বেঁচে আছে। এই সম্প্রদায়ের জন্য সবচেয়ে বড় হুমকির মধ্যে একটি হলো আধুনিকীকরণ।